দীর্ঘদিন ধরে চলা শৈত্যপ্রবাহ আর ঘন কুয়াশায় গাইবান্ধায় বোরো বীজতলা ক্ষতির মুখে পড়েছে। কুয়াশায় বীজতলায় রোপণ করা চারা গাছ বিবর্ণ হয়ে শুকিয়ে যাচ্ছে। এতে বোরো চাষের লক্ষ্যমাত্রা নিয়ে আশঙ্কায় পড়েছেন কৃষক। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ও ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
পৌষের মাঝামাঝি থেকেই পুরোদমে বোরো চাষে নেমে পড়ে গাইবান্ধা জেলার কৃষক। তবে অধিক শীতের কারণে এখনও পুরোদমে শুরু করতে পারেনি বোরো আবাদ। পৌষ মাসের শুরু থেকে টানা শৈত্যপ্রবাহে চারা রোপণের জন্য পুরোপুরি প্রস্তুত না হওয়ায় অধিকাংশ আবাদের জমি ফাঁকা পড়ে আছে।
চারা দিয়ে জমিন হবে কি না হবে সেটা অনেক চিন্তা ভাবনার মধ্যে আছে। অনেক মারা গেছে চারা শীতের জন্যে।
এখন দু ভরসা আল্লাহ দেয়, দিল অতি জল হয়তো হইলো, না হয়তো নাই আর জন্য।
কুয়াশায় বীজতলার রোপণ করা বোরো চারা ক্ষতিগ্রস্ত হওয়ায় দুশ্চিন্তায় পড়েছে চাষিরা।
ধল সাদা হয়ে গেছে বেসন। এখন বেসন হবি কি না তো কেমন করি কি সন্দেহ। এখন তো খরা হয় তা আলাদা দেয় তো হবি, না এতে নাই।
আমি বিঘে তিন জ্ঞান বীজ ফেলা আছি ওইটুক মনে করো 10 কেজি, তার তো পেছনে নাই, নষ্ট হয়ে গেছে।
কৃষি সম্প্রসারণ বিভাগের পক্ষ থেকে বীজতলা রক্ষায় প্রযুক্তিগত সহায়তা ও পরামর্শ দেওয়া হচ্ছে।
যখন যে পরিস্থিতি হয় সেই পরিস্থিতিতে ব্যবস্থাগুলো যদি গ্রহণ করার জন্য কৃষককে আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি এবং আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ সার্বক্ষণিক তদারকিতে আছেন, আমরাও জেলা থেকে মনিটরিংয়ে আছি।
জেলা কৃষি বিভাগের তথ্য অনুযায়ী এবছর জেলায় ১,২৯,০২০ হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। Al Muksid, Channel I.